तो चलिए शुरू करते हैं।
এই সময় কম, শুরু করো।
শোনা, কিছু একটা বলো তো।
শোনা, কি শোনাবো তোমাকে? একটা কবিতা শোনাই। কে যায় বাসা দুলাইয়া পাছা, উদাস করিয়া মন, বক্ষে তাহার ডালিম ছানা, নিচেই বৃন্দাবন।
তুমি আমাকে বিয়ে করবে না তোমার আব্বা আমাকে বিয়ে করবে?
কে আমি বিয়ে করুম?
তাহলে তোমার আব্বা আমাকে কিসের জন্য দেখতে গেল?
সোনা, তুমি খালি আমার কষ্টই দাও, শান্তি আর দাও না।
শান্তি স্পেলিং জানোস তুই?
হ্যাঁ, আমি জানি।
কতালি?
SEX।
কি বলছিস তুই?
ডাকছেন কেন কন?
ডাকছিলাম এই কারণেই, তোমার তো বড় পুহর আছে, আমার একটা মাগুর মাছ ছাইরে পরীক্ষা করা দরকার।
তোমার 2 মিনিটের পরীক্ষা লাগবে না দাওয়া।
বিয়ার আগেই শৈল ছাইরা দিছ, বিয়া করলে তো তুই শেষ।
এটা হাস্যকর, হাস্যকর।
এ তো ফেল। 40-এর মধ্যে কত দেবো? এই 10 না 11। আচ্ছা 11, বসো। নেক্সট।
জান, তুমি আমার সাথে এতদিন ভালোবাসা করে কি পাইলা?
জান, মোটা একটা মাকলা বাস।
নেক্সট।
তুই যদি না পারিস ক, আমি বাগুন কিনে নিয়ে আসবো।
কত বড় অপমান! হ্যাঁ, আমি যাবো অসিনপুর, আনিব হাতির সুর, দেখিব তোমার যাই কত দূর।
এদি আসলে একটা মাল রে।
শোনা, আমাদের বিয়ের পরে তুমি আমার কি রাইন্দা খাওয়াবা?
আমার মা আমাকে কোনোদিন রান্না বান্না শেখায় নাই।
তাহলে এত সুন্দর করে কলা মহে নিয়ে কিডা শিয়েছে?
সোনা, এ দুনিয়ায় আমার কেউ আপন না, সব শালাই বোকাসুদা, এমনকি তুমিও আমার আপন না।
করবার দিতাম তাহলে আপন হইতাম না।
কাল ডাইকা আনিস না বাবা।
নেক্সট।
বিয়ের 10 বছর হয়ে গেল, আমাদের কোনো সন্তান আনি যায় না কে?
নিজেও পারস না, দুই একটা কামলাও নিস না, কেমন করে হবো?
এই বসো।
আপন মানুষ দূরে চলে গেলে অনেক কষ্ট হয়।
গেলাম কে লিগে ওরা ক যে তোর কলা ছুড়ো।
তুমিও ফেল।
জান, তোমাকে আমি অনেক ভালোবাসি, তুমি মানুষের কথা কানেই নিও না।
জান, তুমি না পারলে মাসের কথা কে মাসেরটা মুখেও নিমু।
আপনি পাস স্মাইলিং।
শোনা, চলো এই গাছে ঝুলুম বানাই, তোমার জোরে জোরে ধাক্কা দিবানি আমি।
হ্যাঁ, একটু জোরে ধাক্কা দিতে পারবো না, আবার জলে ধাক্কা দিবা।
আমি পারি না তো কি হয়েছে, আমার ভাই ব্রাদার নাই।
বিয়া করলে তো তুই শেষ।
বন্ধু, কি করিস?
আরে শিমুলির মূল উঠচ্ছি, ভিজে খাওয়া লাগবি।
ও, গাছের গোড়া নরম হইছে।
বুঝে ফেলাইতেছে রে।